আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ক্ষেত থেকে লাউ শাক নিয়ে আসছিলাম, ওইখান থেকে কয়েকটা পাতা নিয়ে এসে এই পাতা দিয়ে শুটকি দিয়ে ভর্তা বানাবো। তো প্রথমে পাতাগুলো বেছে নিয়েছি, আর এখন ধুবো, ভালোভাবে ধুয়ে এটা পরিষ্কার করে তারপর ভর্তা তৈরি করব। তো দেখতে থাকুন। তো এখন শুটকিগুলো ভালোভাবে পরিষ্কার করব। তো শুটকি ভালোভাবে পরিষ্কার করা শেষ। এখন মরিচ ভাজবো, পাতাগুলো ভাজবো। চেষ্টা করা পাতাগুলো একটু ভাজা ভাজা করতে। লবণ দিব। যত ভাজা ভাজা করবেন, পানি থাকলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না, পানসা পানসা লাগবে। তো এটা ভাজা ভাজা করতে হবে। এখন শুটকিগুলো ভাজবো। তো এখন ভাজা শেষ। এখন প্রথমে মরিচগুলো বাটবো, ভালোভাবে একটু বাটতে হবে, বিচিগুলো বাটা যেন হয়। তারপর শুটকি ভালোভাবে বাটতে হবে যেন কাটা ফিনিশিং হয়ে যায়। তারপর পাতাগুলো বাটবো, লাউ শাকের পাতা ভালোভাবে বেটে তারপরেতে যদি লবণে কম হয় তাহলে আবার লবণ দিয়ে দিব। এখন রসুন দিয়ে দিব, রসুন বাটবো। দেশি রসুনটা ভালো হয় ভর্তার ভেতরে, তাই দেশি রসুন দিয়েছি। এখন পেঁয়াজ দিব, পেঁয়াজের পরিমাণটা বেশি হবে। তারপর এটা ভালোভাবে বাটতে হবে, মানে একটু অল্প অল্প একটু আস্তে আস্তে রাখবেন, মানে ফিনিশিং হবে না রসুনের মতো। তো এগুলা বেটে তারপর ভর্তাগুলো মিক্স করবেন ভালোভাবে। আমার লবণের পরিমাণটা ঠিকই ছিল, তাই লবণ আর দিতে হয় নাই। আপনাদের যদি লবণ যদি পরিমাণটা ঠিক না হয় তাহলে লবণ দিয়ে নেবেন। তো ফাইনালি ভর্তাটা হয়ে গেল। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।